আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এই মুহূর্তে আছি আমরা সানারপাড় এবং মৌচাক তার মাঝামাঝি। দেখুন সুন্দর মেলা হতেছে এখানে, সুন্দর মেলা। এখানে বউ বাচ্চা নিয়ে আসতে পারেন, আপনি ফ্যামিলি নিয়ে সুন্দর মতো আসতে পারেন, কেনাকাটা করতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গায় রে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জায়গা, জামা জমি সব পাবেন, জামার থেকে শুরু করে থালি বাসন, থাল বাসন সবই আছে এখানে। দেখুন দেখুন সব ধরনের জিনিস আছে এখানে। বহুত মানুষ, কিছুক্ষণ আগে মানুষ ছিল না, এখন দেখুন মোটামুটি মানুষ হয়ে গেছে গা। আর আমার তুফান, আমার তুফান তো পারাপারি শুরু করে দিছে পোলাপানেরা। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি বর্তমান মেলায়, সুন্দর একটা মেলাতে আছি, সুন্দর মেলা। মেলাতে সব ধরনের জিনিস পাবেন। দেখুন সব ধরনের জিনিস পাবেন, কি নাই মেলার মধ্যে সবই আছে। আপনারা দেখতে পাচ্ছেন সবই আছে। দেখুন এটা পুরাটা মেলা, মেলাতে আপনারা আসুন, দেখুন সুন্দর মতো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।